Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব first December twenty twenty ফাইভে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিকে। যেমন আজকে প্রথম প্রশ্ন আমাদের, ইন্টারপোলের নতুন সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? ইন্টারপোলের নতুন সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন লুকাস ফিলিপ। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক এ ফোর সাইজের মান্থলি বা yearly compilation knowledge account official অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। ওখান থেকে কালেক্ট করে নিও যারা যারা পিডিএফ হিসাবে কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে পড়তে চাও। দেখো, ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, ইন্টারপোলের প্রধান কাজ হচ্ছে আন্তর্জাতিক অপরাধের বিরুদ্ধে লড়াই করার জন্য বিভিন্ন দেশের পুলিশ বাহিনীর মধ্যে সহযোগিতা আর সমন্বয় সাধন করা। এটা উনিশশো তেইশ সালে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন নামে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো ছেচল্লিশ সালে বর্তমানের নামে পরিবর্তিত হয়। এর হেডকোয়ার্টার ফ্রান্সের লিওতে রয়েছে এবং উনিশশো তেইশ সালের সাতই সেপ্টেম্বর এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে Indian of the year twenty twenty five পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? Jay Shah Indian of the year twenty twenty five পুরস্কারে সম্মানিত হয়েছেন। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসির চেয়ারম্যান জয় শাহ এই Indian of the year twenty twenty five পুরস্কার পেয়েছেন। আইসিসির চেয়ারম্যান কে রয়েছেন? জয় শাহ। এই সম্মানটা আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট বিভাগে অর্জন করেছেন তিনি। ক্রিকেট প্রশাসনে তার দূরদর্শী নেতৃত্ব, বড় ধরনের সংস্কার, বিশেষ করে পে প্যারিটি অর্থাৎ পুরুষ আর মহিলা ক্রিকেটারদের সমান পারিশ্রমিক, ওমেন্স প্রিমিয়ার লিগ, এইসব উদ্যোগের স্বীকৃতিস্বরূপ তাকে পুরস্কৃত করা হয়েছে। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশে মোট কতগুলো জেলা হয়েছে নতুন অনুমোদনের পর? উনতিরিশটা নতুন মানে টোটাল জেলা হয়েছে নতুন অনুমোদনের পর এখন অন্ধ্রপ্রদেশে। তিনটে নতুন জেলা গঠনের অনুমোদন দিয়েছে অন্ধ্রপ্রদেশ। এর ফলে রাজ্যের মোট জেলার সংখ্যা ছাব্বিশ থেকে বেড়ে উনতিরিশ হয়েছে। উন্নত শাসন ব্যবস্থা, দ্রুত নাগরিক পরিষেবা, প্রশাসনিক মানচিত্রকে আরও কার্যকর করার উদ্দেশ্যে অন্ধ্রপ্রদেশ এটা করেছে। নতুন জেলা যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে পোলাভারাম, মার্কাপুরম আর হচ্ছে মদনপল্লে। তারপরে টি এইচ ডিসি ইন্ডিয়ার নতুন সিএমডি অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত হিসাবে কে নিযুক্ত হয়েছেন? শিপন গর্গ। টিএইচডিসি মানে হচ্ছে Tehri Hydro Development Corporation of India Limited. এই টিএইচডিসি ইন্ডিয়ান লিমিটেড একটা কেন্দ্রীয় পাবলিক সেক্টর সংস্থা যার সদর দপ্তর ঋষিকেশে রয়েছে। এটা বিভিন্ন উৎস থেকে বিদ্যুৎ উৎপাদনে যুক্ত, যেমন জলবিদ্যুৎ, সৌরশক্তি, তাপবিদ্যুৎ, পাম্প করা স্টোরেজ সিস্টেম। টিএইচডিসি বর্তমানে এনটিপিসি লিমিটেডের একটা সম্পূর্ণ মালিকাধীন সহযোগী সংস্থা। তারপর দু হাজার পঁচিশ সামার ডিফালিম্পিক্সে ভারত মোট কতগুলো পদক জিতেছে? ডিফালিম্পিক্স এ ভারত মোট জিতেছে কুড়িটা পদক।
দু হাজার পঁচিশ সালের ডিফলিম্পিক্স ছিল একশোতম বর্ষপূর্তি সংস্করণ। স্প্রেডিং আওয়ার উইংস এটা ছিল থিম। দু হাজার পঁচিশ সালের সামার ডিফলিম্পিক্সে ভারত মোট কুড়িটা পদক জিতেছে, তার মধ্যে নটা সোনা, সাতটা রূপো এবং চারটে ব্রোঞ্জ। এই ইভেন্টটা টোকিওতে অনুষ্ঠিত হয়েছিল এবং ভারত পদক তালিকায় ষষ্ঠ স্থানে ছিল। প্রথম ডিফলিম্পিক্স অনুষ্ঠিত হয়েছিল উনিশশো চব্বিশ সালে প্যারিসে, ফ্রান্সের। Overall overall top five medal tally আমরা যদি দেখি, এক নম্বর হচ্ছে ইউক্রেন, দু নম্বর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তিন নম্বর জাপান, ইন্ডিভিজুয়াল নিউট্রাল অ্যাথলেট একটা রয়েছে তার মাঝখানে, তারপরে China, South Korea and India. Individual neutral athlete ব্যাপারটা তুমি দেখে নাও এখানে। ব্যক্তিগত নিরপেক্ষ ক্রীড়াবিদ, ইনি হচ্ছেন এমন একজন ক্রীড়াবিদ যারা মানে তাদের জাতীয় দলের প্রতিনিধিত্ব না করে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, বিশেষত যখন তাদের দেশের অংশগ্রহণের উপর নিষেধাজ্ঞা থাকে। প্যারিস অলিম্পিকের মতো প্রতিযোগিতায় এই ক্রীড়াবিদরা ব্যক্তিগতভাবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জাতীয় পতাকার পরিবর্তে একটা স্বতন্ত্র পতাকা ব্যবহার করতে পারেন। এই যে ইন্ডিভিজুয়াল নিউট্রাল অ্যাথলেট যেটা বললাম তোমাদের। আদারওয়াইজ ইউক্রেন এক নম্বর স্থানে বা বত্রিশটা সোনা এবং টোটাল একশোটা মেডেল। আচ্ছা, এবার দেখো ডাব্লিউপিএল টোয়েন্টি টোয়েন্টি সিক্স নিলামে সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছেন? ডাব্লিউপিএল টোয়েন্টি টোয়েন্টি সিক্স নিলামে সবথেকে দামি খেলোয়াড় হয়েছেন দীপ্তি শর্মা। ডাব্লিউপিএল টোয়েন্টি টোয়েন্টি সিক্স নিলামে দীপ্তি শর্মা হয়েছেন সবথেকে দামি খেলোয়াড়। তাকে কেনা হয়েছে তিন দশমিক দু কোটি টাকায়, যেটা ডাব্লিউপিএল ইতিহাসে সর্বোচ্চ। ইউপি ওয়ারিয়ার্স তাকে তিন দশমিক দু কোটিতে কিনেছিল। দু হাজার পঁচিশ Women's Premier League, also known as W P L twenty twenty five and branded as Tata W P L twenty twenty five, champion হয়েছে Mumbai Indians, runners up Delhi Capitals. তারপরে সূর্যা কিরণ তোমার হচ্ছে নাইনটিন, ঠিক আছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন দুটো দেশের যৌথ সামরিক মহড়া? ভারত নেপালের যৌথ সামরিক মহড়া হচ্ছে এটা। অবস্থান এটা দেখো উত্তরাখণ্ডের পিথারাগড়ে হয়েছে। ভারতীয় সেনা আর নেপাল সেনা আয়োজন করেছিল, অংশগ্রহণ করেছিল। উনিশতম সংস্করণ এবারে। সমাপ্তির তারিখ হচ্ছে eighth December twenty twenty five, অর্থাৎ আট তারিখ পর্যন্ত এটা চলবে। সন্ত্রাস বিরোধী সক্ষমতা বৃদ্ধি, জঙ্গল যুদ্ধ, পার্বত্য যুদ্ধ দক্ষতা উন্নয়ন, দুটো বাহিনীর যৌথ অপারেশনাল আন্তঃসম্পর্ক বা ইন্টারপেরোবিলিটি বাড়ানো, এগুলো হচ্ছে তোমার উদ্দেশ্য। আর আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন সম্প্রতি কোন ভারতীয় বিজ্ঞানীর নামে মঙ্গল গ্রহের একটি গর্তের নামকরণ করেছে? M S Krishnan.
এম এস কৃষ্ণান ক্রেটার মাস মার্সে সাতাত্তর কিলোমিটার বড় একটা গর্ত, ভারতের বিখ্যাত ভূবিজ্ঞানী এম এস কৃষ্ণানের নামে রাখা হয়েছে। এটা প্রায় তিন বিলিয়ন বছরের পুরনো। কৃষ্ণান প্লাস কৃষ্ণান ক্রেটারের দক্ষিণ পূর্বে একটা সমতল এলাকা, প্রায় পঞ্চাশ কিলোমিটার বড়। এই যে কৃষ্ণান তোমরা দেখতে পাচ্ছ। কেরালা থেকে নাম করা এই ধরনের ফিচারগুলো দেখো, পেরিয়ার ভ্যালি, এটা মার্সের একটা উপত্যকা, কেরালার পেরিয়ার নদীর নামে। তারপরে বেকাল ক্র্যাটার রয়েছে, এটা বেকাল দুর্গের নামে। তারপরে ভার্কালা ক্র্যাটার, এটা তোমার ভার্কালা সৈকতের নামে। তারপরে থুম্বা ক্র্যাটার, ইসরোর জন্মস্থান থুম্বার নামে। তারপরে হচ্ছে ভালিয়ামালা ক্র্যাটার, এটা আইএস আইআইএসটির কাছাকাছি, এটাও একটা তেরো দশমিক পাঁচ কিলোমিটার স্কোয়ার বড় বড় গর্ত। তারপরে বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড এইডস ডে এটা পালন করা হয় প্রত্যেক বছর ফার্স্ট ডিসেম্বরে, আজকের দিনে। এইডস রোগ সম্পর্কে জনসচেতনতা তৈরি করতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। দু হাজার পঁচিশের theme overcoming disruption transforming the AIDS response. এরপর কোন রাজ্য জগন্নাথুয়া প্রভা উৎসবকে রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করেছে? অন্ধ্রপ্রদেশ। জগন্নাথটা প্রভালা তীর্থম হচ্ছে অন্ধ্রপ্রদেশের কোনাসীমা অঞ্চলে, বিশেষ করে জগন্নাথটায় সংক্রান্তি ফসল উৎসবের সময় কানুমা দিবসে উদযাপিত একটা প্রাণবন্ত উৎসব। এতে প্রভালু নামক সুসজ্জিত লম্বা এবং রঙিন টোটেমগুলোর একটা বিশাল শোভাযাত্রা অন্তর্ভুক্ত থাকে, যেটা একাদশ রুদ্রদের মানে ভগবান শিবের এগারোটা রূপের প্রতিনিধিত্ব করে। এই শোভাযাত্রাটা মাঠ এবং খালের মধ্যে দিয়ে যায়, ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং সম্প্রদায়ের অংশগ্রহণের সাথে। এরপরে কোন দিন প্রতি বছর লালা লাজপত রায়ের মৃত্যুবার্ষিকী পালন করা হয়? সতেরোই নভেম্বর। লালা লাজপত রায় লাহোরের ন্যাশনাল স্কুল প্রতিষ্ঠা করেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এআইটিইউসি এর সভাপতিত্ব করেন। সাইমন কমিশন বর্জন করেন এবং লাহোরের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন এবং সেই সময় তিনি আমরা জানি পুলিশের দ্বারা নির্মমভাবে লাঞ্ছিত হন এবং পরবর্তীতে তিনি তার লাঠির আঘাতে মারা যান। তাকে শের-ই পাঞ্জাব বা পাঞ্জাবের সিংহ বলা হতো। মহাত্মা হংসরাজের দ্বারা অনুপ্রাণিত ছিলেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে কলকাতায় কংগ্রেসের বিশেষ অধিবেশনের সভাপতি ছিলেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের বিরোধিতা করেন। মতিলাল নেহেরু এবং সি আর দাসের সাথে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন। বন্দে মাতরম, পাঞ্জাব এবং the people পত্রিকার সম্পাদক ছিলেন। তারপর ভারতের প্রথম মডার্ন রিভার ফেরি টার্মিনাল কোথায় উদ্বোধন করা হয়েছে? মডার্ন রিভার ফেরি টার্মিনাল উদ্বোধন করা হয়েছে গুয়াহাটিতে। কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন গুয়াহাটিতে ভারতের প্রথম মডার্ন রিভার ফেরি টার্মিনাল উদ্বোধন করেছেন। তা ব্রহ্মপুত্র নদে আধুনিক নদীপথ যাত্রী পরিবহনের সুবিধা উন্নত করবে, যাতায়াত, বাণিজ্য এবং পর্যটন আরও সহজ এবং উন্নত হবে এর জন্য।
এরপর আগের দিনের হোমওয়ার্ক দেখে নাও। এশিয়া কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্লেয়ার অফ the tournament হয়েছেন Abhishek Sharma. I C C Women's Cricket World Cup twenty twenty ফাইভে প্লেয়ার অফ the series হয়েছেন দীপ্তি শর্মা। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কর্দমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে আর ভারতের কোন নদীতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ পাওয়া যায়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। থার্টিথ নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন ছিল, ঘূর্ণিঝড় দিতওয়া বা মানে এই দিতওয়ার নামকরণ কি করেছে, মানে কোন দেশ করেছে আর কি। তো এটা করেছে ইয়েমেন। ঘূর্ণিঝড় দিতওয়ার কারণে শ্রীলঙ্কাকে সহায়তা করার জন্য ভারত কোন অভিযান শুরু করেছে? অপারেশন সাগর বন্ধু। এশিয়ান পেইন্টস কত বছরের জন্য বিসিসিআই এর সাথে চুক্তি করেছে? তিন বছর। সংবিধান দিবসে ইউনেস্কোর সদর দপ্তরে কার মূর্তি উন্মোচন করা হয়? Doctor B R Ambedkar. বর্তমানে বিশ্বে দুধ উৎপাদনে ভারতের র্যাঙ্ক কত? প্রথম। বিশ্বের ডিম উৎপাদনে ভারতের র্যাঙ্ক দ্বিতীয়। দু হাজার ছাব্বিশ সালের অস্কারের বেস্ট অ্যানিমেটেড ফিচার ফিল্ম বিভাগে যোগ্য পঁয়ত্রিশটি চলচ্চিত্রের তালিকায় কোন ভারতীয় অ্যানিমেটেড চলচ্চিত্রটা অন্তর্ভুক্ত হয়েছে? মহাবতার নরসিংহা। চাণক্য ডিফেন্স ডায়ালগ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ দিল্লি। কীর্তিগাই কার্তিগাই দীপম উৎসব মূলত কোন রাজ্যে পালিত হয়? তামিলনাড়ু। টেন্থ ইন্টারন্যাশনাল গীতা মহোৎসব দু হাজার পঁচিশ কোথায় শুরু হয়েছে? কুরুক্ষেত্র। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল রিটেল স্ট্রিট হিসাবে দু হাজার পঁচিশ সালে কোন স্থানটি প্রথম হয়েছে? লন্ডনের নিউ বন্ড স্ট্রিট। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.